নমস্কার বন্ধুরা, Mon kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। চলে এসেছি আবারও নতুন আরেকটি রেসিপি নিয়ে। আর আমার আজকের রেসিপি হচ্ছে বাটার কুকিজ। কিভাবে খুব সহজে ঘরে থাকা উপকরণ দিয়ে এইরকম ইয়ামি দেখতে বাটার কুকিজ আপনারা ঘরেই তৈরি করে নিতে পারবেন, সেই রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে ঝটপট এই রেসিপিটা আমি বাড়িতে তৈরি করেছি। যেহেতু বাটার কুকিজ, তার জন্য অবশ্যই এখানে বাটার লাগবে। এখানে আমি একশো গ্রামের একটা বাটারের কিউব নিয়ে নিয়েছি। আর বাটারটাকে আমি আগে থেকেই ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম, তার জন্য বাটারটা খুব সুন্দর গলেও গেছে। এখন বাটারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়ো চিনি। এখানে চিনিটা আমার একদম পারফেক্ট ছিল। আপনারাও একশো গ্রাম বাটারের জন্য এইরকম হাফ কাপ গুঁড়ো চিনি ব্যবহার করবেন। আর এখানে আপনারা গুঁড়ো চিনিটাই ব্যবহার করবেন, দানা চিনি একদম ব্যবহার করবেন না, এতে চিনিটা ভালো গলবে না আর বিস্কুটটা খেতেও ভালো লাগবে না। এখন খুব ভালো করে চিনি আর বাটারটাকে মিশিয়ে নিতে হবে। প্রথমে আমি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে মিশাতে যাচ্ছিলাম, খুব ভালো হচ্ছিল না, তার জন্য এখানে আমি চামিচ দিয়ে খুব ভালো করে চিনি আর বাটারটাকে মিশিয়ে নিচ্ছি। যতক্ষণ না চিনি আর বাটারটা খুব ভালো করে মেশানো হচ্ছে ততক্ষণ একটু সময় নিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এটা দেখবেন মেশাতে মেশাতে কালারটাও চেঞ্জ হয়ে যাবে। খুব ভালো করে চিনি আর বাটারটা আমার মেশানো হয়ে গেছে। তারপরে এখানে আমি তিন চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি, আর সাথে এখানে আমি একটা ডিম দিয়ে দিচ্ছি। ডিমটা এখানে অপশনাল, আপনাদের পছন্দ না হলে ডিমটা নাও ব্যবহার করতে পারেন, তবে ব্যবহার করলে বেশি ভালো লাগে খেতে। এখন ডিম আর তেলটাকেও খুব ভালো করে বাটার আর চিনির সাথে মিশিয়ে নেব। যতক্ষণ এর কালারটা হলুদ থেকে সাদাটে না হয়ে যাচ্ছে ততক্ষণ খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। একদম ক্রিমি ক্রিমি করে এটাকে খুব ভালো করে ফেটাতে হবে। দেখুন এভাবে করে খুব ভালো করে একটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ফেটিয়ে নিতে হবে। আপনাদের কাছে হ্যান্ড ব্লেন্ডার না থাকলে আপনারা চামচ দিয়েও খুব ভালো করে ফেটিয়ে নিতে পারেন। যখন এখানে আমার হাফ ফেটানো হয়ে যাচ্ছে তখন এখানে আমি হাফ চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। এখানে অবশ্যই বেকিং পাউডারটাই ব্যবহার করবেন। এখন বেকিং পাউডারটা দিয়েও আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর দেখুন এর কালারটা কতটা চেঞ্জ হয়ে গেছে আর একদম ক্রিমের মতো হয়ে গেছে। সমস্ত উপকরণ দিয়ে আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এই ফেটানোটা যত ভালো হবে এই বাটার কুকিজটা খেতেও ততটাই ভালো হবে, তাই একটু সময় নিয়ে এই ফেটানোটা করতে হবে। এখন এখানে আমি এক কাপ ময়দা দিয়ে দিচ্ছি। আমি এখানে ময়দা দিয়ে বাটার কুকিজটা তৈরি করছি, আপনারা চাইলে আটাও ব্যবহার করতে পারেন। প্রথমে আমি এখানে হাফ কাপ ময়দা দিয়ে দিয়েছি। আর প্রথমে হাফ কাপ ময়দা দিয়ে আমি হাত দিয়ে একটুখানি মেখে নিচ্ছি। আর তারপরে এখানে আমি আরও হাফ কাপ ময়দা দিয়ে দিচ্ছি।
এভাবে করে অল্প অল্প করে ময়দা দিয়ে এটাকে মাখাতে থাকবেন। যতক্ষণ না সুন্দর একটা ডো তৈরি হচ্ছে ততক্ষণ এভাবে করে অল্প অল্প করে ময়দা দিয়ে আমি ডোটাকে তৈরি করে নিয়েছি। আর এখানে আমার মোটামুটি এক কাপ ময়দাই লেগেছে। আর ডোটা কতটা শক্ত হয়েছে আপনারা দেখে বুঝতেই পারছেন। এখন এক এক করে বিস্কুটগুলোকে আমি তৈরি করে নেব। তার জন্য এখান থেকে অল্প পরিমাণে ডো নিয়ে এভাবে করে হাতের তালুতে গোল করে ঘুরিয়ে একটু চ্যাপটা করে নিচ্ছি আর উপরটা একটু হাত দিয়ে সমান করে দিচ্ছি। এখন ডিজাইন করার জন্য একটা ছুরি নিয়ে নিয়েছি আর ছুরি দিয়ে এরকম করে উপরটাকে কেটে কেটে আমি একটা ডিজাইন তৈরি করে নিচ্ছি। আমি বিস্কুটগুলোকে এরকম করে তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ডিজাইন করে বিস্কুটগুলোকে তৈরি করে নিতে পারেন। আর এভাবে করে বাকি বিস্কুটগুলোকেও আমি তৈরি করে নেব। একই রকমভাবে সবগুলো বিস্কুট আমি এখানে তৈরি করে নিচ্ছি। দেখুন এখানে সবগুলো বিস্কুট আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। আর বিস্কুটগুলো এখনই দেখতে কতটা সুন্দর লাগছে। এখন বিস্কুটগুলোকে আমি বেক করে নেব। বিস্কুটগুলোকে যে থালার মধ্যে আমি বসাবো সেই থালার মধ্যে একটুখানি তেল লাগিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি থালাটাকে। আর উপরে একটা বাটার পেপার দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে বাটার পেপার না থাকলে উপরে একটুখানি ময়দা ছড়িয়েও দিতে পারেন। এখন এক এক করে বিস্কুটগুলোকে আমি থালার মধ্যে বিছিয়ে দিচ্ছি। সবগুলো বিস্কুটই আমি এক এক করে এইভাবে করে থালার মধ্যে সাজিয়ে দিচ্ছি। একটু ফাঁকা ফাঁকা করে বিস্কুটগুলোকে সাজিয়ে দিতে হবে, এতে বিস্কুটগুলো যখন ফুলে যাবে তখন একটার সাথে একটা লেগে যাবে না। সমস্ত বিস্কুট আমার থালার মধ্যে হয়ে গেছে। এখন বিস্কুটগুলোকে ব্রেক করার জন্য উনানের মধ্যে আমি একটা কড়াই বসিয়ে দিয়ে আগে থেকেই একটুখানি গরম করে নিয়েছি। এখন কড়ার উপরে আমি থালাটাকে বসিয়ে দিচ্ছি আর একটা ঢাকনা দিয়ে খুব ভালো করে চাপা দিয়ে এখন রেখে দেব আমি তিরিশ মিনিটের জন্য। তিরিশ মিনিট খুব ভালো করে ব্রেক করে নেওয়ার পরে দেখুন বিস্কুটগুলো আমার কতটা ইয়ামি আর কতটা সুন্দর হয়েছে দেখতে। আর দুটো পাশেই খুব সুন্দর একটা কালার চলে এসছে। আর কালারটা দেখে আপনারা বুঝতে পারছেন বিস্কুটটা কত সুন্দর বেক হয়েছে আর উপরে সুন্দর একটা কালারও চলে এসছে। এইভাবে করে আপনারা খুব সহজে বাড়িতে তৈরি করে নিতে পারবেন এই বাটার কুকিজ। ছোট থেকে বড় সবাই ভীষণই পছন্দ করবে। আর বিস্কুটটার ভেতরটা কতটা সুন্দর হয়েছে আমি একটা বিস্কুট আপনাদেরকে ভেঙে দেখিয়েও দিচ্ছি। দেখুন বিস্কুটটা কতটা সুন্দর হয়েছে। এভাবে করে আপনারা অবশ্যই বাড়িতে একবার বাটার কুকিজ তৈরি করে দেখবেন কেমন হয়, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সবার সাথে শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, চলে আসবো আরেকটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।